দোস্ত, দোস্ত, তুমি টাকা চুরি করো নাই, ওই মান্দার ফকির তোমার নাম কয় নাই।
আমি টাকা চুরি করি নাই। কুসুম, এদিকে আসো, আমি টাকা চুরি করি নাই।
কি হইছে? কি হইছে?
জানো, বাদল এসে যেন কইল, দোস্ত দোস্ত তুমি টাকা চুরি করো নাই, মান্দার ফকির তোমার নাম কয় নাই। তুমি দেখো আমার দোস্ত এসে সত্যি এ কথা কইব।
তাই যেন হয়, তাই যেন হয়।
ইয়ে কথা ছিল, মান্দার ফকির সাহেব যা বলবেন আমরা সবাই তা মান্না নেব, ঠিক আছে? এখন ফকির সাহেবের মুখ থেকেই তার কথা শোনেন।
উপরের ইচ্ছায় আমি জানবার পারছি এই টাকা হাসিমি চুরি করছে।
না।
মোল্লা সাহেব, এইবার বিচার শুরু করেন।
তুমি তো সবই শুনলা, এবার বলো কি করব?
আপনাদের যা বিচার হয় তাই করেন।
বিচার তো আর আমার একার না, বিচার হলো 10 জনের, বিচার হলো সমাজের। কি বলো তোমরা? হাসেমকে এখানে আসতে বলো।
হাসেম, হাসেম, একটু এদিকে আয় তো।
কি হইব কুসুম?
হাসেম, এখানে আসো।
যাও।
নিয়ম অনুযায়ী হাশেম যে অপরাধ করেছে তার শাস্তি হলো সে তার চুরি করা টাকা সম্পূর্ণ ফেরত দেবে, আর এই ভরা মজলিসে তাকে 100 বেতের বাড়ি মারা হবে।
হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে টাকাটা আগে আদায় করা হোক।
আরে টাকা পরে আদায় হইব, আগে লাঠির বাড়ি মারা হোক।
জি মাতবর সাহেব।
যা জাগা মতো দে, মার বাড়ি।
এই থাম। না, ওরা মারবি না, ও টাকা চুরি করে নাই।
চুরি করে নাই, দরদ দেখাও। হ্যাঁ, তোমার খবর পীড়িতের আগে দেখি দেখি জানলে।
এই মুন্সি
সাহেব বল, মুন্সি সাহেব বল, চিৎকার করবি না। আজ তোরও বিচার হবে, পরকীয়া প্রেমের বিচার এই ভরা মজলিসে হবে, কঠিন বিচার হবে। আগে এই বিচার শেষ হোক। ওরে ধর।
আমি টাকা চুরি করি নাই।
দোহাই আপনাদের, ওকে আর মারবেন না। যা শাস্তি হয় আমাকে দিন। বৌমা, ওকে নিয়ে ঘরে যাও।
ওরে ছাড়লেন কেন? এখনো তো মায়ের শেষ হয় নাই।
ওর সাথে ওর বউরও বিচার করা উচিত, কারণ ওর বউ সব জানে।
সাইরা দিলেন কে? আমি হইলে ওর মাথার চুল কাইচা সারা গ্রামে ঘুরাইতাম। আমারে কয় চোর, এইবার বুঝামু আসল চোরকে।
তুমি তুমি বিষ খাইলা না? তুমি এভাবে একা যেতে পারো না। এই নিষ্ঠুর বিচারের নামে অবিচারের সমাজে আমারও তুমি একা রেখে যেতে পারো না, আমারও তুমি একা রেখে যেতে পারো না।
কুসুম,
তোমার কুসুম, তোমার কুসুম তোমার ছাড়া বাঁচবো না, বাঁচবো না।
কুসুম, তুমি কি করলা?
এখনো বলতে আছেন টাকা নেয় নাই, তাহলে টাকাটা গেল কই?
এই সেই টাকা, এই সেই টাকা। আজ ভোরেতে আমি যখন কাসিম চাচার ঘরের পাশের রাস্তা দিয়ে কামে যাইতেছিলাম, তখন আমার পায়ের নিচে টাকার থলিটা পড়ে। আন্ধারে ভালো করে দেখতে পাই নাই বইলা সাথে নিয়ে গেছিলাম।
ধরা খেলাম।
মোল্লার হাটে বসে যখন এদিকের ঘটনা শুনলাম তখনই চলে আইলাম।
হদুলো ভাই, আমার মনে পড়ছে রাইতে আমি যখন প্রসাব করতে রাস্তার পাশে বইছিলাম তখন টাকার থলিটা মনে হয় পড়ে থাকতে পারে।
সবচেয়ে বড় ভুল করলাম। বাবা রে, জান বাঁচানো ফরজ। বাবা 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 বাবা, তুমি আমার দমের বাপ, আর বারো না। আমি বাবা, তুমি আমার দমের বাপ, আর মারো না, আর মারো না, আর মারো না।
ওই উপর থেকে খবর আসছে হাসেম টাকা নিছে না? হ্যাঁ, তোর খবর আজকে বাইর করতেছি।
ঘর দিতেছি, ফকিরগিরি করবো না।
বাকি চালা।
মুন্সি সাহেব চিনেন না আমারে?
কে বাবা?
খবর কি?
এই জেকের চলতেছে, জ্ঞান নাই হুশ নাই।
হুশ নাই, গোরেন হুশ আনাইতেছি।
ঘুরতাছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই ঠ্যাঙ্গের মুড়ার মধ্যে বাড়ি দিছে নাই বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
দোস্ত, দোস্ত, সত্যের জয় হয়েছে, টাকা পাওয়া গেছে, প্রমাণ হয়েছে তুমি চুরি করো নাই। আমার দোস্ত, আমার দোস্ত চোর না। ওরা তোমার আর কুসুমের গায়ে যে আঘাত করছে, প্রত্যেকটা আঘাত আমার বুকে লাগছে। আমি প্রতিশোধ নিছি, আমি প্রতিশোধ নিছি, প্রত্যেকটা আঘাত ওগরে ফিরাইয়া দিছি। দোস্ত ওঠো, এ কুসুম ওঠ, ওঠ না। আরে সবাই সবাই তোর জন্য অপেক্ষা করতেছে। দোস্ত কুসুম, দোস্ত, দোস্ত, ও দোস্ত, দোস্ত, কুসুম, কুসুম, তোরা তোরা একই করলি কুসুম।
বাদল, কি হয়েছে?
মা, মা, দেখো, দেখো, দেখো মা, দেখো, অপমান আর অবিচারের জ্বালা সইতে না পায় না হাসেম আর কুসুম এই দুনিয়া ছাড়া চলে গেছে। মা, মা, আমার কপালটাই জানি কেমন, সোনা ধরলে মাটি হয়ে যায়, মাটি ধরলে ছাই হয়ে যায়। আমি তো নিজের জন্য কিছু চাই নাই মা, আমি কুসুম আর হাসের সুখ চাইছিলাম, আর ওরা কিনা দুঃখের সাগরে ডুইবা চিরদিনের জন্য চইলা গেল মা, চইলা গেল।
কি হয়েছে?
বিষ খাইছে চাচা।
বৌমা, হাসেম, হাসেম, ওই জানোয়ার উপরে অভিমান কইরা কেন তোরা এত বড় সর্বনাশ করলি?
ওই জানোয়াররা হাসে এবার কুসুমরে মৃত্যুর দিকে ঠেলা দিচ্ছে, ওরে খুন করছে, খুন করছে চাচা।